ময়লা, কেমিক্যাল মিশ্রিত জল নদীতে মেশার ফলে অনেকটাই ক্ষতির মুখে পড়তে হচ্ছে মাছ চাষিদের।
কলকাতার লেদার কমপ্লেক্সের দূষিত ময়লা ও কেমিক্যাল মিশ্রিত জলে ক্ষতিগ্রস্ত হাড়োয়া, মিনাখা, সন্দেশখালী সহ বিস্তীর্ণ এলাকার মৎস্য চাষিরা। এই সমস্ত এলাকার মৎস্য চাষিরা বিদ্যাধরী নদী থেকে জল নিয়ে মাছ চাষ করেন, কিন্তু সম্প্রতি কলকাতার লেদার কমপ্লেক্সের দূষিত কেমিক্যাল মিশ্রিত জল ও কলকাতার বিভিন্ন পৌরসভার দূষিত জল বাগজোলা খাল হয়ে হাড়োয়ার কুলটি লক গেট দিয়ে সরাসরি মিশে যাচ্ছে বিদ্যাধরী নদীতে। এর ফলে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হচ্ছে এই সমস্ত এলাকার মৎস্য চাষিদের। এই সমস্ত এলাকার অর্থনীতি নির্ভর করছে মাছ চাষ ও মাছ ব্যবসায়ের ওপরে, কিন্তু সম্প্রতি বিদ্যাধরী নদীতে এই অপরিশোধিত কেমিক্যাল মিশ্রিত জল মিশে যাওয়ায় ব্যাপক পরিমাণে ক্ষতির মুখে পড়তে হচ্ছে মৎস্য চাষিদের। যে সমস্ত মাছ তারা ফিশারিতে ছাড়ছেন সেই সমস্ত মাছ প্রায় নষ্ট হয়ে যাচ্ছে এই কেমিক্যাল মিশ্রিত জলের জন্য। মৎস্য চাষিদের দ্বারা এই জল পরিশোধিত করে নদীতে ছাড়া হোক এবং আগামী দিনে অর্থনীতি যাতে ব্যাপক আঘাত আনতে না পারেও তার দিকে নজর দেওয়ার আবেদন জানিয়েছেন।
মানে ময়লা জল মিশছে নদীতে, ওদের মানে সমস্যা কি হচ্ছে?
সমস্যা তো প্রচুর হচ্ছে। সমস্যার হাল তো অনেক চেষ্টা করলাম, কিন্তু চেষ্টা করে পাচ্ছি না। মাছের প্রচুর ক্ষতি হচ্ছে। আগে প্রচুর পরিমাণে বড় বড় গলদা চিংড়ি, বাগদা ইত্যাদি চিংড়ি মাছ হতো। আর এছাড়া আছে মানে আমাদের এই নদীতে প্রচুর পরিমাণে মাছ আসতো। অনেক মানে জেলেরা, বিশেষ করে যারা এই মৎস্যর কাজ কাজ করে, তারা হচ্ছে গিয়ে এদের জীবিকা ধারণ করতো। কিন্তু এখন অনেক মানুষের ক্ষতি হচ্ছে, বিশেষ করে আমরা এই যে ছোটোখাটো যারা ব্যবসায়ী, তাদের প্রচুর পরিমাণে ক্ষতি হচ্ছে। মানে।
আপনারা কিছু জলটা মিশছে, এরপরে আমাদের সমস্যা কি হচ্ছে মাছ চাষে?
সমস্যা হচ্ছে এই কেমিক্যাল জল আমাদের এলাকায় ঢুকে যে মাছের ছোটো ছোটো ভিয়েনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বা জল দূষিত হয়ে মাছ বাড়ছে না কো, মাছ মরে যাচ্ছে, মাছের বিভিন্ন রোগ আসছে। আগে যেমন ন্যাচারালভাবে হচ্ছে আমাদের এই চাষগুলো হতো ন্যাচারাল চাষ, কোনো পদ্ধতি বা করি না কো আমরা, তা এই নদীর জল ঢুকিয়ে আমরা চাষগুলো করি। এতে আমাদের এত পরিমাণ কেমিক্যাল আসছে যে মাছের কোনো ভিয়েন হচ্ছে না, বা ঝে বাগদা।